আল্লাহ তাআলা একক অসীম সদা বিরাজমান, নাই যে তাহার কোনো শরীক সর্বশক্তিমান, সমকক্ষ প্রতিদ্বন্দ্বী নেই যে কেহ তার, আদি অন্ত সবই তিনি আল্লাহু আকবার। তার হুকুমে সৃষ্টি জগৎ সচল থাকে সদা, ভালো মন্দ সকল বিষয় সৃষ্টি করেন খুদা। কাউকে তিনি বানান গরিব, কাউকে আবার ধনী, কাউকে বানান পথের ফকির, কাউকে বানান রানী, সুস্থ সবল কাউকে রাখেন, কাউকে বানান রুগী, স্বার্থ সুবাদ কাউকে বানান, কাউকে বানান রাগী, সাদা কালো ধনী গরিব তার হুকুমেই হয়, চির দুঃখী হয় যে কেহ, কেউ বা সুখে রয়। তার হুকুমেই মরে মানুষ, তার হুকুমেই বাঁচে, তার হুকুমেই সফল ফলাদি ধরে গাছে গাছে। নেই যে তাহার পিতা মাতা নিজ স্ত্রী পুত্র, আকৃতির ক্ষুধা তিনি আঁকে জগৎ চিত্র। আল্লাহু আকবার। কোরআন হাদিস শিখে সবে ওহে মুসলমান, মহাসুখী হবে তুমি শিখো যদি পাক কোরআন। কোরআন ছাড়া জীবন তোমার ষোলো আনাই বিছে, শান্তি সুখের গাঁঠি আছে কোরআন হাদিসেতে। একটি হরফ পড়লে কেহ খুদার কোরআন হতে, দশটি নেকি মিলবে জানো নগদ হাতে হাতে। একটি নেকির মূল্য কত জানতে যদি তুমি জানতে তুমি কোরআন শিকার দেশে আপন ভূমি। হীরা মণি মুক্তি পেয়ে করছো অবহেলা, কোরআন ছাড়া সকল পড়া যেন মাটির ডেলা, মাটির ডেলা পড়ছে যারা আপন আপন থলিতে।